টানা বডি, খুবই চমৎকার মাশাআল্লাহ। প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট। উপরে কিন্তু একটা রুফবার দেওয়া আছে, লাইটিং সহকারে রুফবার।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া অবিশ্বাস্য একটু ফ্রেশ দেখাবো, সেটা হচ্ছে নিসান এক্সট্রেইল। আর এটা হচ্ছে এই দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। আর এই শেপের মধ্যে সবচাইতে লাস্ট ভার্সন কিন্তু এইটাই, বারোর মডেলের।
আচ্ছা,
আর রেজিস্ট্রেশন হচ্ছে সতেরোতে। আর এটা হচ্ছে non hybrid hundred percent octane ড্রাইভের গাড়ি। আর দেখতেই পাচ্ছেন গাড়িটা, চলুন আমরা একটু গাড়িটা দেখি। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, এলইডি পজিশন হেডলাইট, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নিশানের লোগো দেওয়া আছে। সামনে পিছিয়ে আপনার ভিকো বাম্পার দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল। এই পাশে লাইটটিও মার্শাল্লাহ একদম original light, L E D projection headlight দেওয়া আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাস। আপনি দেখতে পাচ্ছেন গাড়ির গ্লাসগুলো একেবারে অরিজিনাল নিশানের লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
জি জি, ওকে,
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
জি জি
এছাড়া গাড়ির পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, একেবারেই টানা বডি, খুবই চমৎকার মাশাআল্লাহ। প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট। উপরে কিন্তু একটা রুফবার দেওয়া আছে, লাইটিং সহকারে রুফবার, খুবই চমৎকার। এগুলো হচ্ছে গাড়ির অরিজিনাল যেটা থাকে সেগুলো আছে, এখানে কোনো আফটার মার্কেটের কোনো কিছুই লাগানো হয় নাই, শুধু পাদানি বাদে।
জি,
এইটা শুধু আফটার মার্কেট থেকে লাগানো হয়েছে, এছাড়া সব কিন্তু গাড়ির অরিজিনালগুলো আছে। একটু গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা টু হুইল ফোর হুইল দুটোই আছে কিন্তু, এটাতে অপশন দুইটাই আছে, হ্যাঁ।
আচ্ছা সব আছে,
এবং হিট সিটার সিটে হিটারগুলো আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই, অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
ওকে, জি, সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে।
জি, যারা চাচ্ছেন যে একটু উঁচু গাড়ি চালাবো, জিপ চালাবো, তাদের জন্য কিন্তু এটা খুবই রাজকীয় গাড়ি হওয়া যায় মাশাআল্লাহ।
আচ্ছা, এবং বডি অনেক স্ট্রং।
জি, অনেক স্ট্রং বডি ভাই, এগুলো হচ্ছে একেবারে ফুল লোহা বডি বলা যায়।
জি জি,
পিছনে লাইটগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে এক্সট্রেইল লোগোটা দেয়া আছে, এখানে এক্সটেলের লোগো দেয়া আছে। এছাড়া এখানে কিন্তু জাপানি স্পয়লার দেয়া আছে ভাইয়া। আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন।
পিছনেও ভালো স্পেস আছে।
জি, অনেক স্পেস ভাই, এগুলো অনেক স্পেস এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের। দেখেন এই যে পুরোটা দেখেন, পুরোটাই অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি
প্রত্যেকটা জয়েন্ট, প্রতিটা লাইট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল জাপানিগুলো আছে। এই পাশটাও দেখেন ভাইয়া, এই পাশটাও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি,
এবং ব্যাগডালার ভিতরে দেখেন মাশাআল্লাহ ফুল একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট পাবেন না মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
কোনো জি
এই পাশে দেখেন, এই পাশে বডিগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস একেবারে। ডোরগুলো দেখেন
কোনো কাজ নেই গাড়িতে ভাই।
না কোথাও কোনো কাজ নেই ভাই, এই দেখেন
এটা হচ্ছে সামনে ডোর।
জি প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে আপনার সেমি পুশ, সেমি পুশ যেটাকে মাস্টার কি আমরা বলি, দেখেন একেবারে জি স্মার্ট কি বলে।
জি জি আবার অনেকে স্মার্ট কি বলে। জি
এবং ভিতরে দেখেন ভাইয়া, ভিতরটা কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে
এই দেখেন ভিতরটা একদম মাশাআল্লাহ, কোথাও কোনো একটা স্পট নেই। ড্যাশবোর্ড থেকে শুরু করে ডিভিডি, ব্যাক ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে হিট সুইচগুলো যে টু হুইল ফোর হুইলের ড্রাইভ দেওয়া আছে এখানে।
জি
অসাধারণ একটি গাড়ি ভাইয়া। ভিতরে সেলিংগুলো দেখেন একদম অরিজিনাল যে সেলিং, সেই সেলিংগুলো কিন্তু আছে মাশাআল্লাহ।
জি জি ওকে
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। আর এটা মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরোতে।
আচ্ছা জি জি জি
আমি আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই, তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতে পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে দুই হাজার ভাইয়া।
সিসি হচ্ছে ভাই দুই হাজার।
হ্যাঁ এগুলা এক্সটেলের সিসি কিন্তু দুই হাজারই হবে, কারণ দুই হাজার না হলে এগুলো তো খুব হার্ডি গাড়ি ভাইয়া, এগুলো কিন্তু গাড়ি কন্ট্রোল করতে পারবে না, এই জন্য সিসি দুই হাজার দেওয়া আছে এগুলোতে।
জি জি ওকে
তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিতরটা দেখেন একদম অরিজিনাল চ্যাচিস মার্শাল, যেখানে যা দেখতে পাচ্ছেন একদম কোথাও একটা হাতুড়ে বাইরে, যে প্রত্যেকটা জায়গায় দেখেন জাপানি স্টিকারগুলো দেওয়া আছে ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া। আমরা কিন্তু এখনো রং ওয়াশ পলিশ কিচ্ছু করি নেই, যা দেখতে পাচ্ছেন একেবারে র হিসাবে দেখাচ্ছে আপনাকে।
আচ্ছা
এটা মডেল হচ্ছে বাবু ভাই দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, black colour, Nissan X Trail, non hybrid তেলের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া একুশ লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।